দিনের বাছাই করে পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন গ্রাম বাংলা। হাওড়ার ড্রেনেজ ক্যানেল রোডের নাম প্রয়াত কিংবদন্তি ফুটবলার পদ্মশ্রী শৈলেন মান্নার নামে নামকরণ করা হলো। বৃহস্পতিবার দুপুরে শৈলেন মান্নার স্মরণীর নাম ফলকের উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামের উল্টো দিকে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী ওই অনুষ্ঠানে এসে স্বনির্ভর গোষ্ঠী তৈরি বিভিন্ন সামগ্রী স্টলও ঘুরে দেখলেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে হাওড়ার ড্রেনেজ ক্যানেল রোডের নাম প্রয়াত কিংবদন্তি ফুটবলার পদ্মশ্রী শৈলেন মান্নার নামে নামকরণ করা হলো। বৃহস্পতিবার দুপুরে শৈলেন মান্না সরণির নাম ফলকের উন্মোচন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আদালতে কর্মবিরতি, আইনি পরিষেবা এবং বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষজন। গত মাসের চব্বিশে নভেম্বর আদালত চত্বরের মধ্যেই আইনজীবী বিশ্বজিৎ রায় সহ চারজনকে দুষ্কৃতীরা হেনস্থা এবং মারধর করে। আর ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযান হলেও কেউ গ্রেপ্তার হয়নি। এরই প্রতিবাদে বসিরহাট মহকুমা আদালতের প্রায় চারশো আইনজীবী আইনি পরিষেবা বন্ধ করে দিয়ে কর্মবিরতির ডাক দিয়েছেন।
তো আদালতের মধ্যে আইনজীবীদের পরে বাইরের কিছু দুষ্কৃতিকারী যে হামলা চালিয়েছিল, তারা এখনও পর্যন্ত বিশেষ ছত্রছায়ায় আছে, তারা এখনও পর্যন্ত সব গ্রেপ্তার হয়নি। সেই গ্রেপ্তারের দাবিতে এবং আমাদের আইনজীবীদের নিরাপত্তা এবং নিশ্চিত করার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে।
আসানসোলের সব থেকে গুরুত্বপূর্ণ খবরটিতে নজর রাখছি। আসানসোলে একটি বেসরকারি কম্পিটিটিভ এক্সাম শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের তুমুল বিক্ষোভ। ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা আসানসোলের এই ব্রাঞ্চে বিভিন্ন ক্ষেত্রে চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য ভর্তি হয়েছিলেন, কিন্তু এখনো কর্তৃপক্ষ বলছে দুর্গাপুরে গিয়ে ক্লাস করতে হবে তাদের, অথবা অনলাইনে ক্লাস করতে হবে। প্রতিষ্ঠানের এই আচরণের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন ছাত্রছাত্রীরা।
হচ্ছে যে দুর্গাপুরে যেতে, কিন্তু আমাদের পক্ষে অনেকের পক্ষেই সেটা চেঞ্জ করা সম্ভব নয়। ইনফ্যাক্ট সবার পক্ষেই সম্ভব নয়। কিন্তু এই কিছুদিন আগেও মানে এতটাই এরা স্টুডেন্ট কথা ভাবে যে মাত্র এক মাস আগেও কিছু অনেক একটা ব্যাচ শুরু করে দিয়েছে, কিন্তু তাদেরও ট্রান্সফার যেতে দুর্গাপুরে যেতে বলতো, কিন্তু এটা সবার পক্ষে সম্ভব নয়।
হবে কি না আমাদের এক সপ্তাহ ধরে ঘোরাচ্ছে, শুধু ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, আজ হবে কাল হবে মিটিং, হঠাৎ করে শুনবো যে পনেরো তারিখ বন্ধ করে চলে গেছে। ওনারা আমাদের স্পষ্টভাবে কিছু জানাচ্ছেন না।
এটা দুর্গাপুর নিয়ে যাবে বলছি।
এটা দুর্গাপুর নিয়ে যাবে, না হলে আমাদের অনলাইন করবে। আমরা একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে এসেছি, এতটা অ্যামাউন্ট দিয়ে এখানে এসেছি, এরপরে যদি ওরা বলে দুর্গাপুর যেতে, আমার এখানেই আসতে দু ঘন্টা লাগে। দুর্গাপুর যাওয়া আসা একটা পড়া, সাধারণ পড়ার জন্য আমি দুর্গাপুর যাওয়া আসা একটা, ওরা নিজেরাই ডিসিশন নিয়ে নিয়েছে, হয় দুর্গাপুর যাও নাহলে অনলাইন করো।
বাঁকুড়ায় একেবারে অবাক করা কাণ্ড, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি, আতঙ্কে অভিভাবকরা।
যথারীতি বিভিন্ন এলাকায় আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিভিন্ন খবর পেয়ে থাকি, তেমনই অবাক করা কাণ্ড বাঁকুড়ায়। বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বাঁকুড়ার খাতড়ার ঘটনা। আজ সকালে স্থানীয় চকবাজার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খিচুড়ি বাড়িতে নিয়ে গিয়ে শিশুকে খাওয়ানোর সময় খিচুড়িতে টিকটিকি পড়ে থাকার ঘটনা নজরে আসে এক অভিভাবকের। এরপরই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা।
ম্যাডাম, কি ঘটনাটা দেখলেন এখানে?
ওই যে খিচুড়িতে টিকটিকি পড়ে গেছে, অনেক ছেলে মেয়ে খেয়েছে।
দেখি তারা হসপিটালাইজ হয়েছে কেউ?
হ্যাঁ, হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে।
ঠিক, এমনি কোনো অসুবিধা হয়নি?
না।
মানে আহ, বেশিরভাগই কি খায়নি খিচুড়িটা?
খিচুড়িটা এনে রেখেছে, এখনও খেতে যেত, যখনই ধরা পড়ে গেল, হই হাল্লা হয়ে গেল, তখনই বন্ধ করে দিয়েছে, ওরা খায় না।
আপনারা কোনো ব্যবস্থা নেবেন এ বিষয়ে?
হ্যাঁ, ব্যবস্থা তো নিবই, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের বিডিও এসডিও সবাই এসেছে, দেখছি আমরা কি করা যায়।
ধন্যবাদ স্যার। এক মিনিট, এক মিনিট। স্যার, কি বলবেন এখানে অঙ্গনওয়াড়ি?
একজন খেয়েছে, আমরা দেখছি, এখন ডাক্তারের কাছে যাচ্ছি।
অন্তিম খবরটিতে নজর রাখছি। ট্রেনের প্রতিবন্ধী কোচে হাওড়ার বালির বাসিন্দা তবলাবাদক সৌমিত্র চট্টোপাধ্যায় খুনের ঘটনায় গুজরাট থেকে গ্রেফতার রাহুল ওরফে ভোলুকে বৃহস্পতিবার হাওড়া আদালতে তোলা হয়। বৃহস্পতিবার ধৃতকে হাওড়া জিআরপি আদালতে পেশ করে। প্রসঙ্গত, ধৃত রাহুল মূলত সিরিয়াল কিলার। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে সৌমিত্রবাবুর ফোন, টাকা পয়সা এবং তবলার সরঞ্জাম। দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি সায়ন্তিকা, সঙ্গে থাকবেন আপনারা।